প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চা হচ্ছে মাত্র 4000 টাকা। আমার কাছে আরেক জোড়া আছে, দুই জোড়া একসঙ্গে বিক্রি হবে প্যাকেজ হিসেবে 4000 টাকা, 4000 টাকা, 8000 টাকা দাম। আজকের জন্য শুধু কোনো ভাই যদি একসঙ্গে দুই পেয়ার একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে দাম পড়বে মাত্র 7000 টাকা। 7000 টাকা দুই জোড়া একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন। আর একাধিক কবুতর যারা সংগ্রহ করবেন তাদের জন্য তো আরও ছাড় আছে, পাইকারি দামে দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল, চমৎকার সব কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন, বুঝছেন? আজকে দুই পেয়ার দেখাচ্ছি, দুই পেয়ার একসঙ্গে যারা নেবেন দাম পড়বে মাত্র 7000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর এক জোড়া নিলে পরে দাম পড়বে 4000 টাকা। হ্যাঁ, আর দুই জোড়া একসঙ্গে নিলে পরে দাম পড়বে 7000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরে, হ্যাঁ, মার্শাল্লাহ দেখার মতন, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন এই জোড়াটারও কোয়ালিটি খারাপ না, চমৎকার। দুই জোড়া কবুতর কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল আছে। হ্যাঁ, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে। কালোটা হচ্ছে ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3000 টাকা। আজকে প্যাকেজে দেবো, প্যাকেজে দেখেন কবুতর দুই জোড়া প্যাকেজে দিচ্ছি, ভালো লাগলেও সংগ্রহ করতে পারেন। এই যে সামনে এইটা ফিমেল, আর ওই যে পিছনের ওইটা মেল, এই যে মেল। এই যাই হোক, এই দুই পেয়ার কোনো ভাই যদি নেন, এই জোড়ার দামও 3000 টাকা। তাহলে কত হলো? 3000, 3000, 6000 টাকা। আজকের জন্য এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। একদম মাংনা দামে আজকে কবুতর দেওয়া হবে, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন। দেখেন মার্শাল্লাহ, এই যে এটা ফিমেল, এই যে এটাও মেল, এই অ্যান্ডোলেশন এটাও মেল, আর এই যে কালো ফিমেল। এই চারটে কবুতর মাত্র 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে। এইটা ফিমেল, এটা মেল। মেলটার এক চোখে হালকা একটু ছানি আছে। একটার দামে আজকে দুটো দেওয়া হবে। এই জোড়াটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র পড়বে 2500 টাকা। আমি আজকে প্যাকেজে দিব আরেক জোড়া কবুতর, দেখেন প্যাকেজে যদি সংগ্রহ হয় সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক, এখানে এখন দিলাম এই নর আর ওই যে পিছনের ফিমেল, এই যে এই দুটো এখন দিলাম। হ্যাঁ, এই যে এটা ফিমেল, ওই পাশে ফিমেল, এটা মেল। এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। তাহলে 4000 আর হচ্ছে 2500, তাহলে কত হলো?
6500 টাকা। আজকে কোনো ভাই যদি এই দুই জোড়া কবুতর একসঙ্গে নেন তাহলে দাম পড়বে আপনার 5500 টাকা, কোনো দামাদামি হবে না। 5500 টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারবেন। একটা চোখে একটা ছানি আছে বোঝা যায় না, তারপর বলে দিলাম। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5500 টাকার বিনিময়ে আজকে মাংনা দামে দিয়ে দিলাম। এই ফিমেলটার দামই 4000 টাকা, দেখছেন কোয়ালিটিটা দেখছেন, এই ফিমেলটার দামই 4000 টাকা। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। দাম পড়বে 5500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5500 টাকা। যার ভালো লাগবে অবশ্যই এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে একটা পমেরিয়ানের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা। আজকে প্যাকেজ হিসাবে দেবো কয়েক আরও দুটা তিনটা ফিমেল, দেখেন যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজ হিসাবে নিতে পারেন। এটার দাম পড়বে 2000 টাকা। আর একটা ফিমেল দিচ্ছি, দেখেন কালো ফিমেল। এই যে প্রিয় দর্শক, এই যে কালো ফিমেলটা একদম নতুন, এটাও নতুন, এটাও নতুন। এই ফিমেলটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। তাহলে কত হলো? 4000 টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে একটা কালো ফিমেল মাল্টেসের, দেখছেন হাইট কোয়ালিটিটা দেখেন। এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ মা বাবা দুজনেই অ্যান্ডালুসিয়ান, রিংয়ের বাচ্চা থেকে বড় হওয়া, একদম নতুন। দেখছেন হাইটটা দেখছেন, দাম মাত্র কত? 2000 টাকা। এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন মোট দাম হচ্ছে 6000 টাকা। আজকের জন্য শুধুমাত্র দাম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, জানো গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আর কোনো ভাই যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দামটা আলোচনার মাধ্যমে করা হবে। যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি কালার দেখে কবুতর নেবেন, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার, সাদাটা ফিমেল কালোটা মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে কম দামে দুই জোড়া লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আর একটু কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা গাড়ি ভাড়াটা ফ্রি। আর দুই জোড়া একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে দুই জোড়া একসঙ্গে নিলে 2200 টাকা দাম পড়বে। আর যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দাম নির্ধারণ করা হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়া কেউ সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে, দেখছেন খুবই চমৎকার। এটা 8-9 কিলোর কবুতর, নয় নরই আছে ইনশাল্লাহ। যার পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা রাখা হয়েছে 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মার্শাল্লাহ ডালাগুলো দেখেন, বিশাল বড় ডালা, হ্যাঁ অনেক সর্বোচ্চ কোয়ালিটি মল্টিংয়ে আছে কবুতরগুলো। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে। আমার কাছে এত অনেকগুলো লাক্কা আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা 1 নম্বর, হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিচ্ছি, 1 নম্বর 2 নম্বর এভাবে থাকবে। এটা 1 নম্বর, যার পছন্দ হবে আপনারা উল্লেখ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দেবেন যে 1 নম্বর 2 নম্বর, ঠিক আছে, সেইভাবে দামটা বলে দেবেন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা দ্বিতীয় নাম্বার, হ্যাঁ 6 পড়ে যাচ্ছে, দেখছেন ডালাটা দেখেন মার্শাল্লাহ, দেখেন ডালা দেখেন, হ্যাঁ দুটো কবুতরে 6 কিলোর কবুতর, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডালা। এই পেয়ারকে যদি সংগ্রহ করতে চান, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ দ্বিতীয় নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা তৃতীয় নাম্বার, হ্যাঁ এটার দাম পড়বে 4500 টাকা। এটা 6 কিলোর কবুতর, দাম পড়বে 4500 টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা, এই 6 কিল 7 কিলোর কবুতর। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। আপনারা নাম্বার উল্লেখ করে দিচ্ছি, সেইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দুটো ফিমেল আছে, একটা সিরাজির ফিমেল আর একটা হচ্ছে পমেনিয়ানের ফিমেল। পমেনিয়ানের ফিমেলের কয়েকটা ফুট সাদা আছে পায়ের ফেদার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চায়, এই ফিমেল দুটো দাম, কালো ফিমেলটার দাম, কালোটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1200 টাকা, আর সিরাজির দাম চাওয়া হচ্ছে মাত্র 800 টাকা। তাহলে কত হচ্ছে? 2000 টাকা। আজকের জন্য কোনো ভাই যদি এই দুটো কবুতর একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা আছে, এটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কালার। হ্যাঁ, অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড। এটা 8 খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান নরনরই হবে ইনশাল্লাহ। এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ, নরনরই আছে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, চাওয়া দাম 3500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই নড়ানড়ি আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল মার্শাল্লাহ, খুবই চমৎকার ইউশেপের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনায় রাখছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানিয়ে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন মার্শাল্লাহ, এই যে মেলটা ডাকতেছে, এই যে ফিমেলটা রিংয়ের, ফিমেলটা রিংয়ের, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, এটা কবুতরই খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। কল দিয়ে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চাওয়া দাম 6000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। দেখছেন কবুতরের কোয়ালিটি উপরে দাম হয় মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা জাইং হোমারের মেল আছে আর একটা হচ্ছে মুন্ডিয়ানের মেল আছে, দুটোই নর। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, মুন্ডিয়ানের নটটার দেখেন কোয়ালিটি একদম ই শেপের, খুবই চমৎকার একটা মেল। আর এটাও অনেক বড় সাইজের একটা মেল। এই মেল দুটো, এই মুন্ডিয়ানের মেলটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা আর জাইং হোমারের মেলটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, তাহলে কত হলো 4000 টাকা। আজকে কোনো ভাই যদি এই মেল দুটো একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। যান 3000 টাকার বিনিময়ে এই দুটো মেল সংগ্রহ করতে পারেন, একদম পানির দামে দেওয়া হচ্ছে আজকে। তারপরে যান গাড়ি ভাড়াটা তারপরে ফ্রি করে দিলাম, একদম গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো মেল কিন্তু একসঙ্গে নিতে হবে প্রিয় দর্শক, যার ভালো লাগবে অবশ্যই এই অফারটাই সংগ্রহ করতে পারেন। এর চাইতে কম দামে মনে হয় কেউ এত কম দামে দেওয়া কারো সম্ভব না। ভালো লাগলে এই মেল দুটো সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
দুটো মেলই মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, অ্যান্ডালুসিয়ান, মার্শাল্লাহ একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল, মল্টিংয়ে আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ একদম লাড্ডু আছে, মার্শাল্লাহ দেখার মতন একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে একাধিক কবুতর যে নেবে অবশ্যই আলোচনা করে কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ অ্যান্ডালুসিয়ান, দুটা কবুতরই দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন। মেলটা অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা চেকার, কোয়ালিটিটা দেখেন একদম শো কোয়ালিটি মার্শাল্লাহ দুটো কবুতরই দেখার মতন খুবই চমৎকার। হ্যাঁ দেখেন কালারটাও দেখেন, কোয়ালিটিটা দেখেন।
এই দুটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। আজকে কম দামের চাইতে কম দাম, এত সুন্দর কোয়ালিটি কবুতর এত কম দামে পাওয়া খুবই মুশকিল। যারা কবুতর চিনেন জানেন তারাই নক দিবেন, তাছাড়া অযথা কেউ নক দিয়ে কী করবেন না, বাজে মন্তব্য করবেন না। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার একজোড়া সিরাজি আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিংয়ের এক জোড়া বেবি আছে। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।